আমি একটা জুস বানাবো। এই গরমে সবাই চেষ্টা করবেন একটু যেভাবে হোক যে কোনো ফল দিয়ে একটু জুস বানিয়ে খেতে। কাঁঠাল ছাড়া সাধারণত সব ধরনের ফল দিয়েই জুস বানানো যায়। বহু ধরনের শত শত রকমের ফল পাওয়া যায় এখন। আমি অনেক ফল দিয়ে জুস বানিয়ে খেয়েছি, তবে আমার কাছে মনে হয়েছে যেন জামের জুসটা আমার কাছে সেরা মনে হয় সব সময়। তো জাম তো মাত্র এক মাস দেড় মাসের জন্য বাজারে ওঠে, আর দাম কি সাড়ে তিনশো টাকা কেজি এই জাম নিয়ে আসছে। তো আমার ছেলে অল্প একটু নিয়ে আসছিল, আমি খেয়েছি কতগুলো বসে। জাম আমার জন্য উপকার, এই জন্য আমি খেয়েছি। আর কয়টা দিয়ে আমি একটু জুস বানাবো। জুসটা আমার সবসময় পছন্দ, তো আমার কাছে মনে হয় পৃথিবীর সেরা জুস জামের জুস। এত টেস্ট লাগে আমার কাছে, এত ভালো লাগে। এই জামগুলো আমি এখন প্রত্যেকটার এভাবে বিচি বের করে নিব। এভাবে বিচিগুলো প্রত্যেকটা বের করে নিব। হাত দিয়ে নেব, হাতটা ভালো করে ধুয়ে নিতে হবে। জামগুলো কিন্তু প্রথমে খুব ভালো করে ধুয়ে নিতে হবে, কারণ এটা গাছের নিচে পড়ে জাম, অনেক ময়লা জায়গায় পড়ে, ধুলা বালি থাকে। এই জন্য খুব ভালোভাবে ধুয়ে নিতে হবে, পরিষ্কার করে ধুয়ে পানি ঝরিয়ে এভাবে বিচিগুলো বের করে নিতে হবে। জামের বিচিগুলো ছাড়িয়ে নিলাম। এখন আমি ব্লেন্ড করে নিব। আমি ব্লেন্ডারের জগে এটা ঢেলে নিচ্ছি। এখানে আমি এক দেড় গ্লাস পরিমাণ পানি দিব। যদি কেউ র খেতে চান, মিষ্টি ছাড়া চিনি ছাড়া, তাহলে পানি খুব অল্প দিবেন। সামান্য পানি দিয়ে জুসটা বের করে নেবেন, সেটা তো ভালো হয় স্বাস্থ্যের জন্য। তো আমি একটু পাতলাই বানাবো জুসটা, যেহেতু দুই গ্লাস তো বানাবো। শুধু র খেতে চাইলে জাম একটু বেশি লাগবে অবশ্যই, তো আমার জাম অল্প ছিল, এই জন্য আমি এভাবেই বানাবো। তবে রটা যদি করেন সামান্য একটু চিনি দিলেও চলে, না দিলেও চলে, একটু টক হয়। তো আমি এখানে দুই চার চামচ চিনি দিলাম, আর সামান্য একটু এক চিমটি বিট লবণ দিয়ে দিলাম। এটা এখন ব্লেন্ড করে নিয়ে আসবো। ব্লেন্ড করে নিয়ে আসলাম। তবে এখানে একটা কথা বলি, আমার যে ব্লেন্ডার চালু করেছি আর ভরভর করে বের হয়ে সব পড়ে গেছে, একটু পানি বেশি ছিল আর পড়ে গেছে অর্ধেকটাই। তবে এই এই ব্লেন্ডার, এই হেভি ব্লেন্ডার কিন্তু জুস করার জন্য কোনো কাজেরই না। এই যে জয়প্যানের যে ব্লেন্ডারগুলো, এর থেকে নর্মাল এই ব্লেন্ডার যদি কারো কাছে থাকে এটাই করে নেবেন, এটা অনেক ভালো জুস হয়। তা আমি এটাই না করে তাড়াহুড়ো করে এটাই করতে গেছি, এই জন্য আমার অর্ধেক জুস পড়ে গেছে। কিন্তু এইটা বড় আছে, লম্বা আছে, আর জুসটা খুব ভালো হয় এটাই এই জগগুলাতে। এই যে নোভার নর্মাল ব্লেন্ডার যেগুলা, দাম কম কিন্তু কাজের অনেক। এই কারণে আমার এটা অনেক পুরানো হয়ে গেছে, ভেঙে চুরে গেছে, তারপর আমি ফেলি না। আমার জুসটা করার জন্য খুব কাজে লাগে। এটা কাজে লাগে এই জন্য বলছি, কারণ আমি হলো জুস পাগল মানুষ। আমি যে কোনো ফলের জুস খেতে পছন্দ করি, বিশেষ করে গরমের দিন। এখন আমি এটা ছেঁকে নেব। কালারটাই তো লোভনীয়, অসাধারণ একটা কালার আসে। এটা দেখলে না খেয়ে থাকা যায়। আর জাম যদি বেশি থাকতো আরও সুন্দর কালার আসে, আর একটু ডিপ হয় অসাধারণ কালার আসে, খেতে তো অনেক মজা। হয়ে গেল জামের জুস। গরমে তৃপ্তি করে জুস বানিয়ে বানিয়ে খান, স্বাস্থ্যের জন্য ভালো, শরীর ভালো থাকবে। সবাই ভালো থাকবেন। ফি আমানিল্লাহ, আল্লাহ হাফেজ।